নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো এবং পড়াশোনার মধ্যে আছো। তোমাদের প্রত্যেককে আমার এই Porte Boso চ্যানেলে স্বাগতম। এখানে আমরা বাংলা ভাষা ও সাহিত্যের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে থাকি। তেমনই আজকে আমরা কথা বলবো বাংলা ব্যাকরণের যে কর্মধারয় সমাস রয়েছে, সে কর্মধারয় সমাসের দুটি উপবিভাগ উপমান কর্মধারয় সমাস এবং উপমিত কর্মধারয় সমাসকে কিভাবে নির্বাচন করা যায় সে নির্বাচনের একদম সহজ পদ্ধতি। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের আলোচনা। দেখো, উপমান আর উপমিত এই দুটি কর্মধারয় সমাসকে নির্বাচন করতে গেলে তোমাদের কয়েকটি বিষয় জানতে হবে। সেটা হচ্ছে উপমান, উপমেয়, উপমিত আর সাধারণ ধর্ম। ধরো আমি বলছি যে তার চোখ কাজল কালো, তার কাজল কালো চোখ। এই যে আমি বলছি তার কাজল কালো চোখ, এখানে আমি কোনটাকে বোঝাতে চাইছি? কাজলকে বোঝাতে চাইছি না কালোকে বোঝাতে চাইছি? আমার প্রধান বলার বিষয় কি? চোখ। তাহলে আমি যে বলছি কাজল কালো চোখ, এখানে চোখটাকে বলা হয় উপমেয়। অর্থাৎ মূল যে বিবেচ্য বিষয়, মূল যে আলোচনার বিষয়, সে মূল বিষয়টাকে বলা হয় উপমেয়। যাকে তুলনা করা হয় তাকে বলা হয় উপমেয়। উপমান কাকে বলে? যা দিয়ে তুলনা করা হয় তাকে বলা হয় উপমান। আমি বলছি কাজল কালো চোখ, এখানে চোখটাকে আমি তুলনা করতে চাইছি। কিসের সাথে তুলনা করছি? কাজলের সঙ্গে তুলনা করছি। এই যে কাজলের সঙ্গে তুলনা করছি চোখকে, চোখ তো উপমেয়, কাজলটা হচ্ছে উপমান। যা দিয়ে তুলনা করা হয় তাকে বলা হয় উপমান। আর সাধারণ ধর্ম, আমি কাজলকে আর চোখকে কেনই তুলনা করতে যাচ্ছি? ঠিক কি কারণে আমি কাজল এবং কালোকে তুলনা করছি? কোন ধর্মের জন্য এই দুটো একই বিষয়? সেই ধর্মটাকে বলা হয় সাধারণ ধর্ম। যেহেতু কাজলও কালো, চোখও কালো, তাই এইটাকে বলা হয় সাধারণ ধর্ম। আরেকটি বিষয়, সেটা হচ্ছে সাদৃশ্যবাচক শব্দ। সাদৃশ্যবাচক শব্দ বলতে দুটি বিষয়ের মধ্যে মিল বোঝায় যে সমস্ত শব্দগুলি, তাদেরকে বলা হয় সাদৃশ্যবাচক শব্দ। যেমন মত, সম, ন্যায়, এই শব্দগুলি সাদৃশ্যবাচক শব্দ। তাহলে উপমেয়, মূল যে বিবেচ্য বিষয় তাকে বলা হয় উপমেয়। উপমান, যা দিয়ে তুলনা করা হয় তাকে বলা হয় উপমান। আর সাধারণ ধর্ম হচ্ছে যে বৈশিষ্ট্যটার জন্য আমি এই দুটোকে তুলনা করছি তাকে বলা হয় সাধারণ ধর্ম। এরপর আসি উপমান কর্মধারয় সমাস। উপমান কর্মধারয় সমাস নামটা দিয়ে তুমি বুঝতে পারছো এখানে কিন্তু উপমান থাকবে। তাহলে উপমান কাকে বলে? যা দিয়ে তুলনা করা হয়। এখানে কাজল হচ্ছে উপমেয়। এরপর বলছি আমি কাজল কালো চোখ, এটাতে উপমান আছে, উপমেয় আছে, সাধারণ ধর্ম আছে। কিন্তু উপমান কর্মধারয় সমাস তাকেই বলবো উপমানের সঙ্গে সাধারণ ধর্মের যে সমাস হয় তাকে বলা হয় উপমান কর্মধারয় সমাস। ব্যাপারটা কিরকম? ধরো আমি বলছি যে কাজল কালো, কাজল কালো, আমি জানি না কাজল কালো কি, কাজল কালো শব্দটাতে কি আছে? কাজল আছে, কালো আছে। তুমি জানো কাজল হচ্ছে উপমান আর কালো হচ্ছে কাজলের ধর্ম, অর্থাৎ সাধারণ ধর্ম। তাহলে এই উপমানের সঙ্গে সাধারণ ধর্মের যে সমাস তাকে বলা হয় উপমান কর্মধারয় সমাস। ক্লিয়ার? আমি বলছি ধরো রক্তলাল, তার চোখ রক্তলাল হয়ে গেছে, তার চোখ রক্তলাল হয়ে গেছে, মানে তার চোখটা রক্তলালের মতো হয়ে গেছে। আমার প্রধান বিবেচ্য বিষয় কিন্তু চোখ, কিন্তু আমি দাগ দিয়েছি রক্তলালের তলায়। কিসের সাথে কি তুলনা করছি? চোখের সাথে তুলনা করছি রক্তকে। রক্ত যেহেতু লাল, চোখটাও সেরকম লাল হয়ে গেছে। এখানে রক্তলাল শব্দটির মধ্যে উপমেয়ান কোনটি? উপমান হচ্ছে রক্ত আর সাধারণ ধর্ম হচ্ছে লাল। তাহলে উপমানের সঙ্গে সাধারণ ধর্মের যে সমাস তাকে বলা হয় উপমান কর্মধারয় সমাস। এটার ব্যাসবাক্য করবে কিভাবে? একদম সহজ। ধরো আমি বলছি উপমানের সঙ্গে সাধারণ ধর্মের যে সমাস তাকে বলা হয় উপমান কর্মধারয় সমাস। কিছু নেই, মাঝখানে তুমি শুধুমাত্র ন্যায়, মত, সম এ ধরনের সাদৃশ্যবাচক শব্দগুলি বসিয়ে দাও। রক্তলাল, রক্তের ন্যায় লাল, রক্তের মতো লাল। কাজল কালো, কাজলের মতো কালো, কাজলের ন্যায় কালো, যা লিখবে সেটাই ঠিক। আমি বলছি বরফ শীতল, বরফের ন্যায় শীতল, বরফের মতো শীতল, এগুলো সব হচ্ছে উপমান কর্মধারয় সমাস। তাহলে উপমান কর্মধারয় সমাসকে একবার চোখ বুলিয়ে নিয়ে ঘুরে, সেটা হচ্ছে কি উপমানের সঙ্গে সাধারণ ধর্মের যে সমাস তাকে বলা হয় উপমান কর্মধারয় সমাস। আমরা জানি উপমান কি, সাধারণ ধর্ম কি। কাজল কালো, কাজলের ন্যায় কালো, সমাস করতে শিখে গেলাম, ব্যাসবাক্য করতে শিখে গেলাম। এরপর আসি উপমিত কর্মধারয় সমাস। উপমিত মাথায় রাখবে, উপমানযুক্ত উপমিত, উপমানযুক্ত এই উপমেয় তাকে বলা হয় উপমিত কর্মধারয় সমাস। আমরা জানি উপমান কোনটি, যা দিয়ে তুলনা করা হয়, উপমেয় কোনটি, যাকে তুলনা করা হয়। ধরো আমি বলছি যে চাঁদ মুখ, চাঁদ মুখ, এখানে কোনটি উপমান কোনটি উপমেয় বলো দেখি। চাঁদ মুখ, আমি কি বোঝাতে চাইছি? আমি বললাম যে তোর মুখটি চাঁদ মুখের মতো, বা তোর মুখটি চাঁদ মুখের মতো, ঠিকই আছে, এটাই বলতে পারি আমরা। বা তার সোহাগ চাঁদ বদনী বদনী, আমরা গান আছে একটা, সোহাগ চাঁদ বদনী বদনী, চাঁদ বদনী, চাঁদ বদন, কোনটা উপমেয় কোনটা উপমান? আমি বদনটাকে বোঝাতে যাই তো চাঁদটাকে নিয়ে এলাম, আমি মুখটাকে বোঝাতে গিয়ে তো চাঁদটাকে নিয়ে এলাম। তাহলে ওই চাঁদ হচ্ছে গিয়ে উপমান, আর বদন বা মুখ হচ্ছে উপমেয়। উপমানের সঙ্গে উপমেয়র যে সমাস তাকে বলা হয় উপমিত কর্মধারয় সমাস। চাঁদ মুখ, হাঁড়ি মুখ, এগুলো সব হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। ব্যাসবাক্য কিভাবে করব? ব্যাসবাক্য এখানে প্রধান কোনটি? উপমেয়। উপমেয়টাকে সামনে রাখবো, উপমানটাকে তারপর রাখবো, আর শেষে রাখবো সাদৃশ্যবাচক শব্দ। হয়ে গেল সমাস। ধরো বলছি চাঁদ মুখ, ব্যাসবাক্য কি হবে? আমি বললাম উপমেয়কে সামনে রাখবো, মুখ চাঁদের ন্যায়, মুখ চাঁদের মতো, এরকম করে লেখা যাবে না, চাঁদের ন্যায় মুখ করবো না। আমরা প্রথমে নিয়ে আসবো উপমেয়, তারপর নিয়ে আসবো উপমান, তারপর নিয়ে আসবো মতো, সম, ন্যায়, এই ধরনের শব্দগুলো। তাহলে উপমিত কর্মধারয় সমাস বুঝতে পারলে। একবার পুরোটা রিভিশন দিয়ে দিই। উপমান কর্মধারয় সমাস হচ্ছে উপমানের সঙ্গে সাধারণ ধর্মের যে সমাস তাকে বলা হয় উপমান কর্মধারয় সমাস। উপমিত কর্মধারয় সমাস হচ্ছে উপমেয়র সঙ্গে উপমানের যে কর্মধারয় সমাস তাকে বলা হয় উপমিত কর্মধারয় সমাস। তোমাদের মাথায় রাখতে হবে উপমান কোনটি, উপমেয় কোনটি, আর সাধারণ ধর্ম বিষয়টা আসলে কি। এটা যদি করতে পারো, মাথায় রাখতে পারো, তাহলে কিন্তু তোমার উপমেয় আর উপমিত নিয়ে জীবনে কোনোদিন কোনো রকম সমস্যায় পড়তে হবে না। ধন্যবাদ, আজকের আলোচনা এটুকুই। যদি তোমার আলোচনাটি ভালো লেগে থাকে তবে অবশ্যই বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিও আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো।